হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মজার কয়েকটি প্রশ্ন, যেইগুলোর উত্তর খুবই সহজ কিন্তু বুদ্ধি খাটিয়ে দিতে হবে। এইখানে তিনটি ছবি দেওয়া আছে। ছবিগুলো হলো গোলাপ, কলা, শশা। প্রতিটি ছবি থেকে একটা একটা অক্ষর নিয়ে একটা ছেলের নাম বলতে হবে। ছেলেটির নামটি বলার জন্য তুমি পাবে পাঁচ সেকেন্ড সময়। যদি পাঁচ সেকেন্ডের আগে তুমি ছেলেটির নামটা বলতে পারো তাহলে কমেন্টে লিখে দিও। সময় শুরু এখন। কি বন্ধুরা, তোমরা কি ছেলেটির নামটা গেস করতে পারলে? যারা যারা উত্তরটিকে গেস করতে পেরেছ তারা ভিডিওটিকে লাইক করে দাও, আর যারা পারনি তাদেরকে আমি বলে দিচ্ছি। কিন্তু তার আগে তোমরা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিও। বন্ধুরা, এইখানে সঠিক উত্তর হবে পলাশ।